ফলসা ফল কাঁচা অবস্থায় সবুজ রঙের হয় আর পাকলে কালো বা গাঢ় বেগুনি রঙের হয়। কাঁচা বেলায় খুব টক খেতে আর পাকলে মিষ্টি মিষ্টি টক টক খুব সুন্দর খেতে লাগে। বাংলা, হিন্দি, মারাঠি সহ পৃথিবীর বহু ভাষাতে এটি ফলসা নামেই পরিচিত। এটি প্রথম ভারতের বারাণসীতে পাওয়া যায় এবং বৌদ্ধ পণ্ডিতরা এশিয়ার অন্যান্য দেশ এবং বিশ্বের বাকি অংশে নিয়ে যান। এটি একটি গুল্ম বা ছোট গাছ যা 8 মিটার লম্বা হয়। অনেক সময়।